হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা চ্যাটের মধ্যে ব্যাকগ্রাউন্ড নিজের ফটো ব্যবহার করবেন। আপনারা অনেকেও আছেন আপনার নিজের ফটোটি আপনি চান হোয়াটসঅ্যাপের মধ্যে ব্যাকগ্রাউন্ডের মধ্যে ব্যবহার করতে, চ্যাটের ব্যাকগ্রাউন্ডের মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন নিজের ফটো। এই বিষয় নিয়ে আজকে ভিডিওটি পুরো সেটিংটা আমি দেখিয়ে দেবো। ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখে নেবেন, কারণ এখানে আমি অনেক সেটিং দেখিয়ে দেবো, আপনারা হয়তো মিস করে নেবেন। তার জন্য ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখে শিখে নিন। আর আপনারা অনেকেও কমেন্ট করেছিলেন যে কুয়াইশু অ্যাপ চাইনিজ শর্ট ভিডিওর অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন। আমি এই চ্যানেলের মধ্যে একটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন কুয়াইশু অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন অরিজিনালটা। তাহলে চলুন দেখে নেব আমরা কিভাবে এই সেটিংটি করে নেব। চলে যাই কিভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা চ্যাটের মধ্যে নিজের ফটো ব্যবহার করবেন চ্যাটের ব্যাকগ্রাউন্ডের মধ্যে। প্রথমে আপনারা কী করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে নেবেন আপনার মোবাইলের মধ্যে। এখানে দেখতে পাচ্ছ আমি স্ক্রিন রেকর্ডিং মধ্যে দেখাবো, আপনারা লক্ষ্য করবেন কিভাবে করছি। আমি হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করেছি। ওপেন করার পর আমি এটা লক করেছিলাম, অ্যাপটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর আপনারা সামনে দেখতে পাচ্ছেন আমি যেগুলো চ্যাট করেছি ওইগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমি একটি চ্যাটে ওপেন করলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে ব্যাকগ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন একদম একটি কালার হয়ে আছে। আমি এটা চেঞ্জ করব, চেঞ্জ করে আমার নিজস্ব একটি ফটো ব্যবহার করে নেব। এখানে আমি উপরে থ্রি ডটের মধ্যে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন চ্যাট নামে অপশনটি ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা কি করবেন, এখানে উপরে দেখতে পাচ্ছ ওয়ালপেপারের মধ্যে আপনারা ক্লিক করবেন। ওয়ালপেপারের মধ্যে আপনারা ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে চেঞ্জ, চেঞ্জের মধ্যে আপনারা ক্লিক করবেন। আপনারা স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে লক্ষ্য করবেন আমি কীভাবে দেখাচ্ছি। চেঞ্জের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটি দেখাচ্ছে, আপনারা এখান থেকে চয়েস মতো আপনারা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক ব্যাকগ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন, এগুলো ফ্রিতে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে আমি দেখাচ্ছি। তারপরে এখানে আরেকটি আছে ব্যাকগ্রাউন্ড, এখানে আপনারা চারটি দেখতে পাচ্ছেন। একটি উপরে দেখতে পাচ্ছেন যে ড্রাকের মধ্যে আপনারা ক্লিক করলে অনেক কালার পেয়ে যাবেন।
আপনাদের চয়েস মতো আপনারা ব্যবহার করতে পারবেন। আমি এখন ব্যবহার করব নিজের ফটো, তার জন্য আমি ক্লিক করব মাই ফটোতে। ক্লিক করার পর আপনাদের সামনে একটি ফটো চয়েস করে নিলাম। চয়েস করার পর এখানে সেট ওয়ালপেপারের মধ্যে ক্লিক করব। সেট ওয়ালপেপারের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে আমি একটি ওপেন করে দেখাচ্ছি, আপনারা দেখবেন কিভাবে ব্যাকগ্রাউন্ডটি আমার হয়ে গেছে, আপনারা দেখে নেবেন। আমি একটি চ্যাটের মধ্যে ক্লিক করে দেখতে পাচ্ছ নিচে ব্যাকগ্রাউন্ড আমি যেটি ব্যবহার করেছি নিচে দেখতে পাচ্ছ, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন নিচে এখানে আমি যেটি ফটো ব্যবহার করেছি ওইটি দেখা যাচ্ছে। এভাবে আপনারা নিজস্ব চ্যাটের মধ্যে নিজের ফটো ব্যবহার করতে পারবেন ব্যাকগ্রাউন্ডের মধ্যে। আর আপনারা ভিডিওটা না কেটে পুরো ভিডিও দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন দর্শক হয়ে থাকেন যদি তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন একটি ভিডিও নিয়ে আসবো, তখন আপনাদের সঙ্গে কথা হবে।